কুলাউড়ার কিছু জাতীয় কুলাঙ্গার অকলরে দেখাইমু এখন। প্রথম স্থানো আছে অউ যে সাকিব আহমদ নামে এক কুলাঙ্গার। তার আদতে জন্ম অইছে স্টেশনো। তার মায় বালা করি জানইন তার বাপ কয়গু। হে মানুষর ফুরিন্তরে লইয়া অউ আজে বাজে মন্তব্য করে, ইটা তার পেশা। কারণ হে তো স্টেশনো জন্ম অইছে তার, তার বাপ কেগু হে নিজেও জানে না। গত কয়েকদিন আগে অলাখান ফুরিন লইয়া সমালোচনা করিয়া বাদে ছোট ভাইয়াইন কগিয়ে দিছলা, বাদে তারে বেইজ্জত করি, এরপরে হে লাইভো আইয়া গালাগালি করছিল, বাদে ইতায় তারে মাফ করি দিলাইছইন। তবে কুনুদিনও যদি হে দেশো আয়, তাইলে তার খবর খুব বেশি খারাপ অইবো। কুলাউড়ার মাইনষে তারে জুতা পিটা করবা। তার লাখান অভদ্র আর কুলাঙ্গার কুলাউড়ার যেন আর দ্বিতীয়বার কুনুগুর জন্ম না অয়। একটা কথা চিন্তা করি দেখউক্কা, কিতা লেখছে দেখউক্কা, কত বড় কুলাঙ্গারর বাইচ্চা। এগু অইছে জুরি বড়লেখার বুড়া, বুঝছইন নি? বুড়া এক কুলাঙ্গার। হে বিলে মানবতার কিতা ফেরিওয়ালা, কত বড় অমানুষর বাইচ্চা। অউ ফুরির বয়সী তার ফুরি আছে, কিন্তু মন্তব্য করছে কিতা চিন্তা করইন। অউ অইলো গিয়া 3 নাম্বার কুলাঙ্গার, এমডি ইব্রাহিম আলী রাসেল, তার মন্তব্য দেখউক্কা আপনারা। এগু 3 নম্বর কুলাঙ্গার। এরপরে অইলো ওই দেখইন 4 নম্বর কুলাঙ্গার, কাজী আলী। হে কিতা মন্তব্য করছে আপনারা পড়িয়া দেখউক্কা। এগু অইলো গিয়া 4 নম্বর কুলাঙ্গার। এখন অউ আরোগু আর 5 নম্বর কুলাঙ্গার, ইনো দুগু আছইন, বুঝছইন নি? সাদিকুর রহমান, এমডি সাদিকুর রহমান আর এক মহসিন জয়নাল আবদিন, এই দুই কুলাঙ্গার, তারার মন্তব্য দেখউক্কা কিতা। ওই দেখইন আর এক কুলাঙ্গার, কাজী হাসান আহমেদ। মানে, ইতা কুলাঙ্গার অকলর জন্ম কিলা অইছে আল্লায় জানইন। ওই দেখইন আরো দুই কুলাঙ্গার, কামাল হোসেন, আফিকুল ইসলাম। মানে, তারার মন্তব্যটা দেখলে আপনারা বুঝতা পারবা ইতা কুন জাতর, ইতার ঘরো মা বইন নাই, টোটালি নাই, বুঝছইন নি? ওই দেখউক্কা আর এক কুলাঙ্গার, ফারহান ব্লগ, হে ব্লগার, কুত্তার কুত্তাইন, হালার হালাইন। তুমরার যে জন্ম ঠিক নাই, ওটার প্রমাণ তুমরা দিছো। মানুষর জাস্টিফাই করা লাগছে না, এর আগে তুমরা মানুষর মন্তব্য করছো। ওই দেখইন আর এক কুলাঙ্গার, কষ্টহীন জীবন আমার, ফুঙ্গা, পথে ঘাটে জন্ম অইছে, তার কুনু ঠাঁই ঠিক নাই। ইতায় মানুষর কুনু জিনিস যাচাই না করিয়া মানুষর পিছে মন্তব্য করইন। চিন্তা করউক্কা। ওই দেখইন আরোগু, জাবেদ হুসাইন। মানে ইতা সবটি এক ঘাটর পানি খাওরা। ইতা কুলাঙ্গার সবটি এক ঘাটর পানি খাইছইন। মানে ইতার বিবেক বুদ্ধি একবারে নাই, তার বিবেক বুদ্ধি কুনুটাও নাই। ইতা কুলাঙ্গার। এও দেখউক্কা আরো তিনটা। দেখউক্কা, খোকন বক্স এগু, আব্দুল সামাদ এগু, রাদ কিতা শাহামাত নাজিব না
জীবনে আমরার গেছ থাকি কুনু বালা ব্যবহার পাইতা না ইতা কুলাঙ্গার ইতা কুলাঙ্গার অকলর লাগি
না। কারণ ইতার জন্ম ঠিক নাই। ইতা যে বালা ব্যবহার পাইন, ইতার কুনু মা বইন নাই, ইটা প্রমাণ দিছইন।
মন্তব্য
যে কুনু মানুষর যে কুনুতা হাছা মিছা জানিয়া এরপরে মন্তব্য করা উচিত। ইতার ফুড়ি, ভাতিজিন, মা, বইন কিচ্ছু নাই। ইতা অইলা গিয়া ফতর ফুঙ্গাইন। এরলাগি কইরাম, দয়া করি এই কুলাঙ্গার অকলরে ভাইরাল করউক্কা, যাতে কুলাঙ্গার অকলর আত্মীয় স্বজন অকলে দেখইন। সব বালা থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আল্লাহ হাফিজ।